হঠাৎ আইপিএল থেকে বিশাল সুখবর পেলেন মোস্তাফিজ, তাসকিন ও রিশাদ। এবারের আইপিএলে বাংলাদেশ থেকে 12 জন ক্রিকেটারের নাম ছিল, কিন্তু দলগুলো কাউকে নিতে আগ্রহী দেখায়নি। বাংলাদেশের 12 ক্রিকেটারের মধ্যে মাত্র দুইজনের নাম নিলামে উঠেছিল। মোস্তাফিজ ও রিশাদের নাম নিলামে উঠলেও আইপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের কেনেনি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে আইপিএলকে বয়কটের ডাক দেয় বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা এবং চারদিকে শুরু হয় আলোচনা ও সমালোচনা। কেউ কেউ বাংলাদেশ ক্রিকেটারদের দল না পাওয়ার পেছনে রাজনৈতিক কারণকে দায়ী করেন। তবে বাংলাদেশের কিছু ক্রিকেটারের এখনও আইপিএল খেলার ক্ষীণ আশা রয়েছে, যদিও তা নির্ভর করছে নানা পরিস্থিতির উপর। গত কয়েকটি আইপিএলে তাসকিন ও শরীফুলকে দলে নিতে আগ্রহী দেখিয়েছিল আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো, কিন্তু বিসিবির কারণে সেই আসরগুলোতে খেলতে পারেনি তারা। অন্যথায় অনেক সময় দেশের খেলা, ইনজুরি অথবা ব্যক্তিগত কারণে ক্রিকেটাররা আইপিএল খেলতে পারে না। সেই কারণে এখনও আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের দল পাওয়ার সম্ভাবনা আছে। Hasan Ali, sports x.